আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল ৩৫ জন। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আগরতলা ষড়যন্ত্র মামলার শুনানি হয় ১৯৬৮ সালের ১৯শে জুন। ৬৯-এর গণ অভ্যুত্থান হয় ১৯৬৯ সালে। গণ অভ্যুত্থানে শহীদ হন আসাদ এবং ডক্টর শামসুজ্জোহা। আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেওয়া হয় ১৯৬৯ সালের ২২শে ফেব্রুয়ারি। আইয়ুব খানের সামরিক শাসন জারি হয় ১৯৫৮ সালের ৭ই অক্টোবর। আইয়ুব খান ক্ষমতা দখল করেন ১৯৫৮ সালের ২৭শে অক্টোবর। অসহযোগ আন্দোলনের ডাক দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আইয়ুব বিরোধী আন্দোলন শুরু হয় ১৯৬১ সালে। ছাত্র সমাজ ১৫ দফা কর্মসূচি ঘোষণা করে ১৯৬২ সালে। ভারত পাকিস্তান যুদ্ধ হয় ১৯৬৫ সালের ৬ সেপ্টেম্বর। ভারত পাকিস্তান যুদ্ধ চলে ১৭ দিন। বাঙালি জাতির মুক্তির সনদ ৬ দফা দাবি। ৬ দফা দাবি উত্থাপন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ৬ দফা দাবি উত্থাপন করা হয় ১৯৬৬ সালের ৫ থেকে ৬ ফেব্রুয়ারি। কেন্দ্রীয় আইন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৭০ সালের ৭ই ডিসেম্বর। নির্বাচনে মোট ভোটার ছিল ৫ কোটি ৬৪ লাখ। কেন্দ্রীয় আইন পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ আসন লাভ করে ১৬৭, ১৬৯-এর মধ্যে। প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯০০ সালের ১৭ই ডিসেম্বর। প্রাদেশিক পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ আসন পায় ২৬৮, ৩০০-এর মধ্যে। পাকিস্তান জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করেন আগা খান। অধিবেশন স্থগিত করা হয় ১৯৭১ সালের ১ই মার্চ। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় ১৯৬৯ সালের ২৩শে ফেব্রুয়ারি। আইয়ুব খান পদত্যাগ করেন ১৯৬৯ সালের ২৫শে মার্চ। বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণাটি ছিল বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা প্রচার করা হয় ইপিআর ট্রান্সমিটার, টেলিগ্রাম ও টেলিপ্রিন্টারের মাধ্যমে। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকে প্রচার করেন ২৬শে মার্চ দুপুর ও সন্ধ্যায় এম.এ. হান্নান। বাঙালি পাকিস্তান শাসনের অধীনে ছিল ২৪ বছর। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী মিলে গঠিত হয় যৌথ কমান্ড। ১৯৭১ সালের মার্চ মাসে চলছিল বঙ্গবন্ধুর অসহযোগ আন্দোলন। মুক্তিযুদ্ধের পক্ষে বহির্বিশ্বে প্রচারের প্রধান কেন্দ্র ছিল লন্ডন। স্বাধীন বাংলাদেশ সরকার ক্ষমতা গ্রহণ করে ১৯৭১ সালের ২২শে ডিসেম্বর। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করেন চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতিকর্মীরা।
ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয় 6 ডিসেম্বর 1971। কনসার্ট ফর বাংলাদেশের শিল্পী ছিলেন জর্জ হ্যারিসন। কনসার্ট ফর বাংলাদেশে অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। কনসার্ট ফর বাংলাদেশে উপস্থিত কেমন ছিল? 40,000 লোক উপস্থিত ছিল। অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় 1971 সালে 2 মার্চ। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণের সময় পূর্ব পাকিস্তানে চলছিল অসহযোগ আন্দোলন। জাতীয় পরিষদের অধিবেশন আহ্বান করা হয় 1971 সালে 3 মার্চ। পূর্ব বাংলার স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় 1971 সালে 7 মার্চের ঐতিহাসিক ভাষণে। অপারেশন সার্চলাইট চালানোর নীল নকশা করা হয় 1971 সালে 17 মার্চ। নীল নকশা করেন টিক্কা খান রাও ফরমান আলী। অপারেশন সার্চলাইট হল 1971 সালে 25শে মার্চের বর্বর হত্যাকাণ্ড। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন 25শে মার্চ প্রথম প্রহরে ওয়্যারলেস যোগে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয় 26শে মার্চ প্রথম প্রহরে আনুমানিক রাত 1টা 30 মিনিটে। শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন 26শে মার্চ প্রথম প্রহরে, 25শে মার্চ রাত 12টার পর। Man has no escape dash death. উত্তর হবে from. Today the world is a passing thought dash juncture. এখানে উত্তর হবে critical. The old man can not help dash a cup of tea. এখানে উত্তর হবে having. There is dash milk in the bottle. এখানে উত্তর হবে ভেরি লিটল। কলমটি তার। He belongs to the pen. বিনয় মহত্বের ভূষণ। Modesty is a embellishment of a greatness. কেটলিতে পানি টকবক করছে। The water is simmering in of the kettle. I know him better than you. সেন্টেন্সকে positive করতে বলছে, তাহলে এখানে উত্তর হবে you do not know him as well as I. I am sure he pass the examination. উত্তর হবে will pass. Walk carefully lest you should stumble. People talk his coverage even after his death. Talk of 3/4 of the work dash finished has been. We felt very tired. The word tired used in the sentence is adjective. The verb of the word beautiful উত্তর হবে beautify. The synonym of the word hung is colossal. The antonym of the word unique is common. ট্রেনটি ঢাকা যাবে। The train is bound for Dhaka. The shirt is after my taste. What is the meaning of a prior to before? The surfing of the poor man. Beggar's description. I wish I had seen you before. Exclamatory. এখানে উত্তর হবে had I seen you before. Beside going to the book fair, I bought a number of books. বলতে করতে বলছে কম্পাউন্ড, এখানে উত্তর হবে I went to the book fair and bought a number of books.
Do you find your payment too little? এখানে করতে বলছে প্যাসিভ, উত্তর হবে is your payment found too little to you? There is little milk in the glass, এটাকে করতে বলছে ইন্টারগেটিভ, তাহলে উত্তর হবে is there any milk in the glass? যে বানান শুদ্ধ। পোশাক বিভীষিকা ন্যূনতম। কোনো বিরাম চিহ্নের বিরতিকাল নেই, হাইপেন। আলালি বা হুতুমি ভাষা বলা হয় কোন ভাষাকে? চলিত। দহরম মহরম এর বিপরীতে বাগধারা কোনটি? ঐহিনকুল। ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পান কত সালে? 1913 সালে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। বাংলা ভাষার যতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পাপে বিরত থাকো কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। এডিশন ও অ্যান্টোনোমাস শব্দের অর্থ সংস্করণ ও স্বায়ত্তশাসিত। রাত্রি শব্দের সমার্থক শব্দ নয় ভানু, যা পূর্বে ছিল এখন নেই বাক্যের সংকোচন কোনটি? ভূতপূর্ব। কেদাদূরস্থ বাগধারার অর্থ কি? পরিপাটি। জায়া শব্দের সমার্থক শব্দ অর্ধাঙ্গিনী। চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ চতুর্যোগ পদ। সিংহপুরুষ ও মৌমাছি কোন সমাস? উপমিত কর্মধারয় ও কর্মধারয় সমাস। মানব ও মহিমা শব্দ দ্বিতীয় প্রত্যয় মনোযোগ স ও মহৎযোগী মন। যে উপকারীর অপকার করে কৃতঘ্ন। আরেক ফাল্গুন গ্রন্থটির রচয়িতা কে? জহির রায়হান। দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট কোণ প্রবৃদ্ধ কোণ। ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটির যোগফল 36। অঙ্কগুলো আপনারা নিজেরা সমাধান করে নেবেন এবং সমাধান করে দেখবেন উত্তরের সাথে মিল আছে কিনা। এক নটিক্যাল মাইল সমান 1853.18 মিটার। দুইটি সংখ্যার লসাগু এ এবং গসাগু বি, একটি সংখ্যা সি হলে অপর সংখ্যাটি AB by C. একটি লেবু 4 টাকা কিনে 5 টাকা বিক্রি করলে লাভ 20%। 100 টাকা 5 বছরের সুদে আসলে 200 টাকা হলে সুদের হার 20%। 100 টাকা 5 বছরের সুদে আসলে 200 টাকা হলে সুদের হার 20%। নিচের কোন ভগ্নাংশটি 2/3 থেকে ছোট? 3/5। 15 জন লোক একটি কাজ 20 দিনে করলে ওই কাজটি একদিনে করতে লোক লাগবে 300 জন। 3 বছর পূর্বে মা ও মেয়ের বয়স যথাক্রমে 27 বছর ও 2 বছর ছিল। 5 বছর পর তাদের বয়সের অনুপাত 7:2।
স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ এক সমকোণ। দুইটি বৃত্ত যদি পরস্পর স্পর্শ করে তবে কেন্দ্র থেকে স্পর্শবিন্দুগামী সরলরেখা দুইটির অন্তর্ভুক্ত কোণ সরল কোণ। যে সামান্তরিকের সব বাহু সমান কিন্তু কোণগুলো অসমান, রম্বস। বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের 4 গুণ। কোন ত্রিভুজের তিন কোণের দ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে বলে আন্তঃকেন্দ্র। কোন ত্রিভুজের মধ্যমাগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে বলে ভরকেন্দ্র। ত্রিভুজের বাহুগুলোর লম্ব দ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তাকে ওই ত্রিভুজের পরিকেন্দ্র বলে। ত্রিভুজের ভরকেন্দ্র প্রত্যেক মধ্যমাকে অন্তর্বিভক্ত করে 2:1 অনুপাতে। অতিভুজের বিপরীতে থাকে সমকোণ। ত্রিভুজের শিরোকোণের সমদ্বিখণ্ডিত রেখা ভূমিকে সমদ্বিখণ্ডিত করলে ত্রিভুজটি সমবাহু। ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে বহিঃস্থ কোণটি বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান হবে। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখার তৃতীয় বাহুর অর্ধেক। ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি এক সমকোণ হলে তাদের একটিকে অপরটির পূরক কোণ বলে। কোনো ত্রিভুজের একটি বাহু উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি সমদ্বিবাহু। তিন কোণ দেওয়া থাকলে যে সব ত্রিভুজ আঁকা যায় তাদের বলে ত্রিভুজ। সুষম বাহুভুজের একটি অন্তঃকোণ 135 ডিগ্রি হলে বাহুর সংখ্যা 8টি। একটি সুষম বহুভুজের বহিঃস্থ কোণ 45 ডিগ্রি হলে বাহুর সংখ্যা 8টি। একটি বহুভুজের বাহুর সংখ্যা 6টি হলে অন্তঃকোণগুলোর সমষ্টি 8 সমকোণ। সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য 2√3 একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল 3√3 বর্গ একক। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 9। ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ কোণ তিনটির যোগফল 360 ডিগ্রি।